নমস্কার, কেমন আছেন সবাই? Welcome to Ruhi's world. সব বাড়িতে আছে গেস্ট, মানে আমার কেশবের মেশো আছে, তার জন্য আজ সকালের নাস্তাটা বা ব্রেকফাস্টটা বলতে পারেন একটু অন্যরকম হচ্ছে। এখানে হচ্ছে ছাতুর পুরভরা কচুরি, অলরেডি ঘুগনিটা হয়ে গেছে, আমার যা করে ফেলেছে। তো আজ সকালের জন্য ঘুগনি, কচুরি আর মিষ্টি ব্রেকফাস্টে। আর এদিকে কেশবের জন্য ওর মা চাপিয়েছে দুধ সুজি, যেটা আমাদের কেশব খাবে। এদিকে রুহির জন্য আমি নিয়ে চলে এসেছি সুজি, ঘুগনি আর কচুরি। ও এমনিতে ঝালটা খেতে পারে না, সো ঘুগনিটা যদি না পারে সুজি দিয়ে খেয়ে নেবে। নে এটা তাড়াতাড়ি খেয়ে নে। নিজে খেতে পারে না, ও আবার ওর ভাইকে খাওয়াচ্ছে। বুঝে যান কাণ্ড। দেখি আবার টফি কোন দিকে গেল।
তো দেখুন আমি চারিদিকে টফি টফি করে খুঁজছি, আর এখানটাতে এসে বসে আছে। ভয় পাইয়ে দিয়েছিলি। চল না বকু করবো, চল।
টফিকে এখানে একটু আমি পুরি দিয়েছি, যদিও এসব জিনিস ওর বেশি খাবারও নয় আর ও বেশি খায়ও না। দেখুন আসেনি কেমন। ও তোকে দিতে হবে এভাবে মুখের কাছে নিয়ে যেয়ে। দাঁড়ান ওকে একটু দিয়ে দিই। এই দেখুন খাচ্ছে, ওই এক দু ফোঁটা খায় যদিও বা। আর শুনেছি ময়দার জিনিস নাকি বেশি দেওয়াও উচিত নয়। এখন ওপরে যেতে শিখে এমন অবস্থা হয়ে গেছে না, এক এক সময় ওকে খুঁজেই পাওয়া যায় না কোথায় থাকছে। আর এদিকে আমার মানি প্ল্যান্টটাতে একটু সকালে যেটা আমার কাজ, একটু জল দিয়ে দেবো গাছটাতে। আর যেহেতু আমি পুজো করবো না, ভাবছি একটু মাথাটাই হেনা করে নেব। দেখুন কাণ্ড, ঠাম্মি একটু বাইরে গেছে, ও সকালে দরজা খোলার চেষ্টা। কি রে এদিকে তাকা, দেখ এদিকে,
আমার দিকে তাকা, আমি খুলে দিচ্ছি, দেখ কি হয়েছে। কেন কি হয়েছে, কাঁদছো কেন? স্বামী আসছে দেখুনি। বাবালি বাবালি বাবালি।
মাথার রাইট সাইডের ভেতর দিকে কতকগুলো মানে ভালোই বেশ কয়েকটা চুল পেকে গেছে, এত বিচ্ছিরি দেখতে লাগছে কখনো, তাই ভাবলাম একটু হেনা করে দিই। একবার ব্ল্যাক হেনাটা করেছিলাম, ভালো হয়নি। আর আকাশের অবস্থা দেখুন মেঘলা, সেটাই ভাবছি এখনই না হাঁচি হয়, তাই আমার যাকে বললাম একটু লাগিয়ে দিতে। রেড হেনাটাই করছি, শুধু হোয়াইট চুলগুলো রেড হয়ে যাবে।
কালারিং কালারিং হয়ে গেছে। কেশু আমি কি লাগিয়েছি মাথায়? কি লাগিয়েছি? ওয়াক লাগিয়েছি।
বা বাবা এদের কাণ্ড দেখুন, বাবার ড্রেসগুলো পরে নিয়েছে দুজনেই, গেঞ্জিগুলো, আর ফুল ভলিউমে গান চালিয়ে নাচ করছে। এদিকে লাঞ্চের জন্য রান্না শুরু হবে। এখানে আছে ছাগলের ফ্রেশ ভুটি আর চর্বি, লাউ কেটে রেখেছি, এখানে পমফ্রেটগুলো ধোয়া আছে, আর এটা মুগ ডাল, মিক্সড মুগ ডাল করছি, যেটা অর্ধেক সেদ্ধ হয়ে গিয়েছিল তখন এগুলো দিয়ে দিলাম সবজিগুলো। আজ হবে সর্ষে পমফ্রেট। সো পমফ্রেটগুলোতে আমি এখানে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে টাখিয়ে নিচ্ছি। দুই ধরনের সর্ষে আর পোস্ত আমার অলরেডি বাটা হয়েছে, সমস্ত কিছু এগুলো রেডি সেডি করে নিয়েছি। এবার রান্নার পালা, রান্নাটা করে নেবো ঝটপট করে।
A few moments later.
দু ভাই বোন ভাত খেয়ে একদম নিশ্চিন্তে দুপুরে ঘুম দিচ্ছে, আর আমিও এদিকে খাবার নিয়ে চলে এসেছি। এই যে আমার লাঞ্চটা করে নিই।
বেটু প্যানকেক তোর।
Thank you.
আজ আমি অনেক খুশি মাম্মি।
কিসের জন্য?
আজ পাপা আসছে।
বাহ, আরেকটা খুশির খবর দি, আমাদের 30,000 সাবস্ক্রাইবার কমপ্লিট।
কি?
আমাদেরকে এত সকলে ভালোবাসা দিয়েছে, তাদের জন্য অসংখ্য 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 ধন্যবাদ।
আমাদেরকে এত ভালোবাসা দেওয়ার জন্য thank you সকলকে।
এরা এখন কেক কেটে থাকুক, আর আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। বাই।